3000। দেন ভালো গুণমান বেসন, একবারে মানে যেগুলি কলসের মতো চেহারা, এইটা একই সাইজ।
একই বেতন।
দেখ, এটা আর ছোট আছে, এটা যেহেতু ওই চেয়ে আরো বেশি আগিয়ে জমিতে লাগাইলে। এটার দাম কত করছে?
এ ভাই 3200।
3200 টাকা দাম করছে। যাই হোক, আমি সামনে ব্যাপারীরা কিনছে, ওইগুলি যাব। দাম কইছে হলো 2600 টাকা। বাজার ঘাটটার যে মূল উদ্দেশ্য আমি তুলে ধরি, সেটা আমাদের এই গ্রামগঞ্জের একজন কৃষক, সে বেচছে কত?
বেসন বেচলাম 2800।
বেসন 2800।
আর বাজার ওটা হচ্ছে 3500, 3800 বাজার বলে বাজার।
যাই হোক, আমি সাক্ষাৎ নিলাম যে মাঝারিটা 3800 এবং বেসন হলো 2600, মাঝারিটা 3500, ভালোটা 3800।
মাঝারিটা 3500, ভালোটা 3800, বেসন 25, 26, 27, 28 বিভিন্ন দাম।
আপনারা যেটা দেখতেছেন এটা কাটাখালী বাজার। আমি ব্যাপারীরা লাস্ট একটা যে কেনাকাটা করছে ওদের সাথে সাক্ষাৎ নেব।
4000, 4100, 3800, ভালো বাজারই আছে, খারাপ নাই।
আজকে কাটাখালী বাজার শেষ পর্যায়ে আমি ব্যাপারীদের কাছে আসলাম। 4000, 4100 এবং 2800, 2900 সকল প্রকারের পেঁয়াজ এই দামেই বেচা কিনা হয়েছে। আর পেঁয়াজ যেটা হাই কোয়ালিটির 4000, 4100, সেটা স্যাম্পল আমি গোডাউনে দেখাচ্ছি।
সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলাম, আমি একটা ছোটখাটো বাজার ঘাট তুলে ধরি, তো ভাবলাম যে আপনারা কেনাকাটা করেন, আপনার সাথে সাক্ষাৎ না নিলে কেমন হয়? হঠাৎ যদি প্রশ্ন করেন যে আমরাই কিনি, আমরাই বেচি, আমাদের ভিডিওটা কই? তো আসলাম আজকে কথা বলার জন্য। এই যে হাই কোয়ালিটির পেঁয়াজ কিনছেন, মনে হয় এর চেয়ে বড় পেঁয়াজ আর বাজারে নাই।
না।
তাহলে এটা ন্যায্য বাজার কত?
এটা 3900, 4000। এটা 3900, 4000 কিনা।
আমার এই বড় ভাইয়ের কথাটা একটু ভিডিও করে সরাসরি একটু আগে দেন, সাউন্ড কোয়ালিটিটা নেন যে কত কি বিষয়
এটা কিনা হচ্ছে 3900, 4000 টাকা মন।
মন। আর এই বেসন
ওটা কিনা হলো 3200, 3300।
3200, 3300।
হ্যাঁ।
যাই হোক, আমাদের কাটাখালী একজন সুনামধন্য ব্যাপারী, রেগুলারই বেচা কিনা করে এবং শুধু কাটাখালী না, এটা জুনাইল হাটে যায়, মৌকুড়া হাটে যায়, নওগাঁর হাটে যায় এবং আশপাশে ধানিঘাটা হাটে যায়, বিভিন্ন হাটে সে সব জায়গার বাজারই করে। আসলে মানুষের যে আশেপাশে দেশ বা বিদেশে, ঢাকা শহর বা খুলনা শহর বা চট্টগ্রাম শহর বা বিভিন্ন শহরে যে ঢাকার এক জায়গায় অগ্র অধিকার নিয়ে আসে কারণ বাজার, সেখানে এখান থেকে মাল সেল করে আমার এই বড় ভাই। আসলে
পাগল হইয়া পাগল বলে কোন পাগলে,
যোগাযোগ করবেন, মাল কিনেছে, আসলে তার কতটা লাভবান হবে জানে না, কিন্তু দুঃখ হোক আর সুখ হোক তার ভিতরে একটা গানের হাসি দিছে এবং টান দিছে, তার অনুভূতিটা সবাই দেখবেন।
পাগলার জীবন ধন্য হলো পাগলি রে পাইলে।
আর এই বাজারের কোয়ালিটি সর্বোচ্চ দাম হচ্ছে 3900, 4000 এবং 3000, 3200 টাকা।
পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, পাগলার
আমি সকলের এই বাজার দেখালাম, আলহামদুলিল্লাহ। সবাই আমাদের এই বাজারটা দেখবেন বা ব্যাপারীটা অনুসরণ করবেন, যোগাযোগ করলে সে অবশ্যই সাপ্লাই দিতে পারবে। আমার আশাবাদী। এই পর্যন্তই আমার সমাপ্তি। খোদা হাফেজ।